প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিএনপি আসলে কি বর্তমানে কি আশা করতেছে আমি বুঝতেছি না। প্রশ্নটা এই জন্য করলাম যে আজকে দেখলাম বিএনপি বিশাল সমাবেশ নয়াপল্টনে ডাকছেন এবং তারা সমাবেশ করতেছেন। আমার প্রশ্ন হলো, এই যে আজকে সমাবেশটা, এটা কেন বা এটার মানে প্রয়োজনটা কি? যেখানে ছাত্র জনতা আন্দোলনে আজকে আপনার একটা দেশের মানে স্বৈরাচার পতন হয়েছে, সেই জায়গায় আমার তো মনে হয় যে ছাত্রদের সাথে আগে আলোচনায় বসে আজকে ছাত্ররা যেটা চাইতেছে বা বর্তমান যে আপনার অন্তর্বর্তীকালীন সরকার গঠনের যে আলোচনা চলতেছে, সেই জায়গায় তাদের সাথে পথ চলে তাদের সাথে মনে হয় সহমত করাটাই সবচেয়ে উত্তম কাজ ছিল আমার কাছে যেটা মনে হয়। কিন্তু আসলে আজকের যে বিএনপির কাজটা, এটা আমার কাছে অত্যন্ত মানে মনে হচ্ছে যে একেবারে মানে ছোটো মনের একটা কাজ। কারণ আজকে এই যে আপনারা সমাবেশটা করতেছেন, কোনো আইন শৃঙ্খলা নাই, কোনো ট্রাফিক নাই, কোনো কিচ্ছু নাই। আজকে যদি কোনো না কোনো একটা অঘটন ঘটে, এটার দায়ভার কে নিবে? প্রশ্ন। দ্বিতীয় কথা, তো 15 বছর আপনারা কেন মানে আপনার সমাবেশ করতে পারেন না? আমি আজকে খুব মানে দুঃখের সাথে এই কথাগুলো বলতে যাচ্ছি যে আমার চোখের সামনে আমি যা দেখতেছি, ঠিক আছে, এই কথাগুলো আমি না বললে পারতেছি না যে আমার মানে আজকে মাত্র 2 দিন হয়েছে আপনার মানে দেশ স্বাধীন হয়েছে, এর ভিতরে যেই পরিমাণে আপনার লুটপাট এবং মানে আপনার নৈরাজ্য শুরু হয়েছে, ঠিক আছে, এইগুলোর বিরুদ্ধে তো আমার মনে হয় আগে বিএনপির পদক্ষেপ নেওয়া উচিত ছিল। এই বিষয়টা আগে পদক্ষেপ নেওয়া উচিত ছিল এবং বিএনপির পক্ষ থেকে এই ঘোষণাটা দেওয়া উচিত ছিল যে যত যাই কিছু হোক দেশে যেন কোনো মানে নৈরাজ্য, কোনো লুটপাট এইগুলা থেকে যেন দেশের মানে তাদের দলের নেতাকর্মী যারা আছেন তারা যেন বিরত থাকে এবং মানে সঠিকভাবে যেন এই দেশে একটা বিচার ব্যবস্থা তৈরি হয়, এটার প্রতি ওনাদের সম্মান জানানো উচিত ছিল। ওনারা অবশ্যই একটা মানে যোগ্য দল, এই জায়গায় অনেক জ্ঞানী মানুষ আছেন, এটা আমি বিশ্বাস করি। কিন্তু আজকের যে ঘটনাটা ঘটছে বা আজকের যে সমাবেশটা, এটা কোনোভাবেই কাম্য ছিল না। আমি জানি না এটা আসলে ডিসিশন কে নিছে বা এই সিদ্ধান্তগুলো কে দিচ্ছে, ঠিক আছে, আমি জানি না। আপনারা কি আসলে ছাত্রদের যে পালসটা এটা কি বুঝতে পারতেছেন কিনা আমি এটাও জানি না, ঠিক আছে। আপনারা কি চান যে মানে আজকে এই যে আপনারা সমাবেশটা করছেন, এতে আপনারা কি সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন যে আপনাদের প্রতি মানুষের মানে কিভাবে ক্ষিপ্ত হচ্ছে বা তাদের যে মানে ভিতর থেকে যে একটা ক্ষোভ প্রকাশ করতেছে, আপনারা কি এটা ফলো করতেছেন কিনা? আমার মনে হয় এই জায়গাতে আপনাদের শিক্ষা নেওয়া উচিত বা বর্তমান যে রাষ্ট্রের যে মানে অবস্থা হয়েছে এই জায়গাতে অবশ্যই আপনারা বিবেচনা করা উচিত। আপনারা অবশ্যই ক্ষমতায় আসেন, অবশ্যই চাই এই জায়গার বাংলাদেশের আপামর জনতা সবাই চায় যে বিএনপি ক্ষমতায় আসুক, কিন্তু আজকের যে কাজটা এটা মনে হয় কোনোভাবে উচিত ছিল না বা এটা করার কোনো প্রয়োজন ছিল না। আপনারা আস্তে আস্তে হয়তো আরও সময় ছিল, ঠিক আছে, মানে আইন শৃঙ্খলা স্বাভাবিক পর্যায়ে আসলে, পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে আসলে তখন আপনারা হয়তো এই কাজটা করতে পারতেন, এরকম একটা সমাবেশ রাখতে পারতেন। বেগম খালেদা জিয়া উনি যদি ওনার যদি বক্তব্য শোনানোর জন্য আপনারা সমাবেশ করে থাকেন, সেটা মনে হয় এখন বর্তমানে বাংলাদেশ টেলিভিশন প্রত্যেকটা চ্যানেলকে আপনার মানে চ্যানেলের মাধ্যমে তার বক্তব্যটা প্রচার করতে পারেন, যদি জনসাধারণের উদ্দেশ্যে যদি মানে আপনার বক্তব্য করার জন্যই যদি এই চিন্তাধারা কইরা থাকেন, তাহলে আমার মনে হয় এই কাজটা করতে পারতেন, ঠিক আছে। কিন্তু আজকের এই সমাবেশটা আমার মনে হয় না যে আপনারা আসলে খুব ভালো করছেন, ঠিক আছে, বা ভালো লাগার মতো কোনো কাজ করছেন। তবে যাই হোক, আমার যে হয়তো আপনারা জ্ঞানী, আপনারা হয়তো বুঝতে পারবেন বা আপনাদের হয়তো আমার চাইতে ভালো বুঝেন, আপনারা বিবেচনা করবেন যে আসলে আপনাদের দ্বারা এই কাজটা এই মুহূর্তে আইসা, এই সময় আইসা কি কাজটা করা কোনোভাবে উচিত হয়েছে কি। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।